আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে যে তদবিরটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এখানে দেখতেছেন কাউকে মহব্বতে ফাঁসানো। এটা কিভাবে ফাঁসিয়ে আপনি মহব্বত পয়দা করবেন? দীর্ঘদিন যাবৎ আপনি যে মেয়ে এবং ছেলের সাথে সম্পর্ক করেছেন, সেই ছেলে এবং মেয়ে উভয়ের প্রতি মহব্বত সৃষ্টি করতে চাইলে এই তদবিরটি অবশ্যই আপনাকে করতে হবে। আপনারা অনেক দিন যাবৎ তার সাথে সম্পর্ক করার পরেও আপনার সাথে সে রেষারেষি করে চলে বা আপনাকে এখন সম্পর্ক যে ফায়দা হাসিল করে আপনাকে ধ্বংস করে দিয়ে সে এখন চলে গিয়েছে, আপনার মান এবং সম্মানকে নষ্ট করে দিয়েছে। আপনি দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্ক করেছেন, আপনি তাকে ভালোবেসে বিয়ে করবেন, কিন্তু আপনার শারীরিক এই দুর্বলতা সে ভোগ করে সে এখন আপনার কাছ থেকে চলে গেছে, আপনার কাছে এখন আসতেছে না। আপনি তাকে বাধ্য করে আপনার কাছে আনতে পারেন। অনেক ছেলে রয়েছে যে সমস্ত মহিলা আপনাদের টাকা পয়সা খেয়ে এখন অন্য মেয়ের কাছে চলে গিয়েছে, আপনাকে আর কখনো পাত্তা দিচ্ছে না, আপনি তাকে আপনার কাছে আনতে পারেন। এই কাজটি করার আগে অবশ্যই কোরআনের থেকে একটি সূরা আপনাকে আমল করে নিতে হবে, তারপরে এই কাজটি আপনাকে শুরু করতে হবে। কারণ এই আমলটা আমি সরাসরি বই থেকে দিচ্ছি এবং এই আমলটি করার আগে যে কাজটি আমি করেছি বা যেভাবে এই আমলটি করে মানুষকে দিয়েছি সেইভাবেই আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, যাতে আপনারা এই আমলটি সেইভাবেই করতে পারেন। অনেকেই অনেক সূরা জানেন বা অনেকেই অনেক সূরা জানেন না। এই কাজটি কীভাবে করবেন সেই বিষয়ে আপনাদের কিছু কথা বলবো মনোযোগ সহকারে, আশা করি সকলেই শোনার চেষ্টা করবেন। যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই সমস্ত কাজ করতে চান তারা এই চ্যানেলের সাথেই থাকবেন এবং ভালোভাবে পরামর্শ করে এই কাজটি করার চেষ্টা করবেন। যারা বুঝবেন না, স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করে এই বিষয়টা ভালোভাবে জেনে নেবেন এবং এই সম্পর্কে আপনাদেরকে যতটুকু বোঝানোতে পারি ততটুকু চেষ্টা করব। আপনাকে কোরআনের যে আয়াতটা রয়েছে, যে সূরাটা, সূরা ওয়াল আসরি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ওয়া ইন্নাল লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবির। এইটা আপনাকে কিন্তু 41 বার পাঠ করতে হবে। সূরা আসর 41 বার পাঠ করে নিচে যে নস্কাটা রয়েছে আপনাদেরকে দেখাবো, সেই নস্কাটির উপরে অবশ্যই আপনাকে 41টা ফু দিতে হবে। ফু দেওয়ার পরে সেই আমলটা হয়ে যাওয়ার পরেই যে কাজটি আপনাকে করতে হবে সেই বিষয়ে ভালো করে গুরুত্ব মনে করে খেয়াল করে শুনবেন এবং কাজটি করার চেষ্টা করবেন। আপনি আমলটি করে যখন এই নস্কাটির উপর ফু দিবেন, এই নস্কাটি কিন্তু আপনাকে আগে লিখে নিতে হবে বুঝপত্র পাতার মাধ্যমে। এই নস্কাটি লিখবেন আপনি বুধবার দিন সূর্য যখন ডুবে যায়, সূর্য যখন ডুবে যায় তখন সূরা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরি ওয়া ইন্নাল লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবির। আল্লাহ তাআলার কাছে আপনার ভালোবাসার জন্য সবর এবং ধৈর্য ধারণ করতে হবে। এটা আপনি বুধবার দিন সূর্য ডোবার সময় লিখবেন, লিখে তিন রাস্তার মোড়ে তামাতু বেঁধে দেবেন। অনেক সময় দেখা গেছে তিন রাস্তার মোড়ে অনেক গাছ রয়েছে, গাছ থাকে, এই গাছে এই তদবিরটি আপনি লিখে ঝুলিয়ে দিবেন, যাতে এই তদবিরটি গাছে যে ডালের সাথে বাঁধবেন সেই ডালটা যে নড়াচড়া করে এবং সেই নড়াচড়ার ফলে আপনার ভালোবাসা আপনার কাছে কিন্তু চলে আসবে। এখানে যে অক্ষরগুলা দেখতেছেন ঠিক সেইভাবেই আপনাকে লিখতে হবে। এই অক্ষরগুলা কোনোভাবেই ব্যতিক্রম করা যাবে না। এই অক্ষরগুলা যদি আপনি লিখতে ভুল হয় তাহলে কিন্তু আপনার কাজ হবে না। যারা স্ক্রিনশট মেরে এই তদবিরটা রেখে দিতে চান তারা রেখে দিতে পারেন, যারা কাজ করাতে চান কাজ করাতে পারেন, এবং যারা এই সমস্ত বই ও কিতাব নিতে চান যোগাযোগ করে যোগাযোগের মাধ্যমে কিতাব নিতে পারেন এবং বিভিন্ন তদবির মন্ত্র, বিভিন্ন গুরুবিদ্যা আপনারা আমার কাছ থেকে শিখে নিতে পারেন। আসসালামু আলাইকুম। যারা বই নেবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং যারা নিতে চান, এই সমস্ত তদবির শিখতে চান এবং গুরুবিদ্যা, মন্ত্র, গাছান্ত এবং গাছের মাধ্যমে বশীকরণ টোটকা রয়েছে বিভিন্ন ধরনের, বিভিন্ন কাজের যে কাজগুলো শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করে ভালোভাবে যাচাই করে শিখবেন। আমার কাছ থেকে আপনাদের শিখতে হবে এরকম কিছু না, আমি তো সব কাজ পারি বা শিখাইতে পারি এরকমও বিষয় না। আমি চাই যে আপনারা ভালো একজন দক্ষ এবং ভালো মানুষের সাথে পরামর্শ করে কাজটি শিখেন। আমি চাই আমার চ্যানেলে কোনোভাবেই প্রতারিত যেন মানুষ না হয়, আর এই চ্যানেল থেকে যেন মানুষ ভালো কিছু শিখতে পারে, বুঝতে পারে, তার জন্য সরাসরি বই থেকে আপনাদেরকে এই তদবির ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।